বন্ধুরা, আগের শর্টকাট ভিডিওতে আমরা শিখেছিলাম পিটুনিয়া গাছকে কি করে আমরা ফাইনাল পটে প্রতিস্থাপন করব। ভীমদা বেশ কিছু ইম্পর্টেন্ট টিপস দিয়েছিলেন, কিন্তু অনেক ছাদ বাগানি বন্ধুরাই আমাকে প্রশ্ন করেছেন, রাজু ভাই, পিটুনিয়া গাছকে ফাইনাল টবে প্রতিস্থাপনের পর অনেক গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, অনেকে বলছেন অনেক গাছ নেতিয়ে যাচ্ছে, ঝিমিয়ে যাচ্ছে, অনেকে বলেছেন অনেক গাছের গ্রোথ একদম হচ্ছে না, অনেকে বলছেন অনেকের পাতা ছোট্ট ছোট্ট হয়ে যাচ্ছে অথবা কুঁকড়ে যাচ্ছে। আজকের শর্টকাট টিপসে আমরা কিন্তু পিটুনিয়া গাছকে একেবারে ফাইনাল পটিং করার পর তার পরিচর্যা ঠিক কেমন হবে সেইগুলো শিখব। অনেক ছোট ছোট জিনিস জানার আছে যেগুলো না জানলে আপনার ছাদ বাগানের পিটুনিয়া গাছ কখনোই এই নভেম্বরের শেষ লগ্ন থেকে ডিসেম্বরের শুরুর দিকে কিন্তু গ্রোথ নেবে না। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন পিটুনিয়া গাছের ফাইনাল টবে বসানোর পর গুরুত্বপূর্ণ কিছু পরিচর্যা। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন পিটুনিয়া গাছ হচ্ছে একটা সুখী গাছ, খুব নরম কাণ্ডের নরম পাতা বিশিষ্ট গাছ। তাই যাদের গাছ ফাইনাল পটিং করার পর ঝিমিয়ে যাচ্ছে তাদের গাছে কিন্তু রুট ডেভেলপমেন্ট একেবারেই নেই। তাই আমি রিকোয়েস্ট করব যে সমস্ত গাছ ঝিমিয়ে যাচ্ছে তাদেরকে এইভাবে গাছের যে চারদিকের মাটিটা আছে একটু খুশে দিন, এইভাবে খুশে দিন, খুশে দিয়ে মাটিটাকে হালকা করে দিন বন্ধুরা, এইরকম হালকা করে দিন, ঠিক আছে। এই দেখুন, এই মাটিটাকে যদি খুশে দিতে পারেন তাহলে কিন্তু জল দিলে জলটা খুব তাড়াতাড়ি নেমে যাবে। এটা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। আর যেটা করতে হবে সেটা হলো, এই মাটি খুশে দেওয়ার পর গাছটাকে কিন্তু কখনোই আপনি ছায়ায় রাখবেন না। পিটুনিয়া হচ্ছে ফুল সানলাইটের গাছ, ছায়ায় রাখলেই কিন্তু আপনার গাছ ক্রমশ দুর্বল হয়ে পড়বে। খুশে দিয়ে গাছটাকে একেবারে রোদ্দুরে রাখুন, ঠিক আছে। রোদ্দুরে রাখার পর যেই ট্রিটমেন্টটা করবেন সেটা হলো এই যে এনপিকে বারো একষট্টি শূন্য এই ফার্টিলাইজারটা আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম এক লিটার জলে গুলে ফেলবেন। গুলে ফেলে যে সমস্ত গাছ ঝিমিয়ে গেছে তাদের ঠিক চারদিকে এরকম হালকা করে আমরা এরকম দিয়ে দেব এইভাবে, ঠিক আছে, চারদিকে দিয়ে দেবো। হ্যাঁ, এটা আপনারা দুদিন পর পর দেবেন। এই বারো একষট্টি শূন্য ফার্টিলাইজারটা দিতে পারলেই আপনার পিটুনিয়া গাছের যে রুটগুলো ড্যামেজ হয়েছিল সেই রুটগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, গাছটা কিন্তু আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে, অর্থাৎ গাছ কিন্তু ঝিমুনির হাত থেকে রক্ষা পাবে। এর সাথে সাথে আরও একটা ট্রিটমেন্ট আপনাকে করতে হবে যদি গাছ ঝিমিয়ে যায়। কি ট্রিটমেন্ট?
এই দেখুন, সপ্তাহে একদিন দু গ্রাম ব্যাভিস্টিন বা কার্বন ডিজিন গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড এক লিটার জলে গুলে গাছের গোড়ায় দিতে হবে। অবশ্যই গাছের গোড়া শুকনো হওয়ার পর এটা কিন্তু আপনার করতে হবে, না হলে কিন্তু গাছ ভালো হওয়ার পরিবর্তে খারাপ হয়ে যাবে। দু নম্বর সমস্যা আমাকে জানিয়েছেন অনেকেই যে রাজু ভাই, গাছের পাতাগুলো ছোট ছোট হয়ে আসছে, গাছের পাতা কুকড়ে যাচ্ছে। বন্ধুরা, একদম ঘাবড়াবেন না। যে কারণে এটা হয় সেটা হলো অতিরিক্ত জল গাছের গোড়ায় বসে গিয়ে শুকাতে চায় না। আপনাকে গাছটাকে রোদ্দুরে রাখতে হবে। আর এই সমস্ত পাতাগুলো যেগুলো ছোট ছোট হয়ে গেছে বা বিবর্ণ হয়ে গেছে সেগুলোকে ছেঁটে ফেলতে হবে। ছেঁটে ফেলার পর গাছের মধ্যে কিন্তু অবশ্যই আপনাকে বেশি খাবার দিলে চলবে না, গাছের খাবার আপনাকে কমিয়ে ফেলতে হবে। আর এই সময় গাছের পাতা যাতে বড় বড় হয়, সুন্দর হয়, তার জন্য একটা খাবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই খাবারটা আমি কিন্তু ভিডিওর শেষের দিকে একটু দেখতে থাকুন, আমি বলে দেবো আপনাদেরকে কি কি খাবার দিলে গাছের পাতা খুব তাড়াতাড়ি বড় বড় হয়ে যাবে। ঠিক আছে? তিন নাম্বার, অনেকে বলছেন তাদের গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। মনে রাখবেন, পিটুনিয়া গাছ আস্তে আস্তে বড় হয় এবং খাবার পেলে খুব দ্রুত বাড়ে। এই যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এগুলোকে ছেঁটে দিতে হবে, এরকম করে ছেঁটে দিন। এগুলো হলুদ হয়, এগুলো বয়স্ক পাতার জন্য হলুদ হয়, আপনারা একদম ঘাবড়াবেন না। বড় বড় পাতাগুলো হলুদ হয়, এগুলো প্রাপ্তবয়স্ক হয়ে গেলে এগুলো হলুদ হয়ে যায়। এইভাবে ছেঁটে দিন পাতাগুলোকে, হ্যাঁ ছেঁটে দিন। তাহলে কি হবে, এই পাতাগুলো ছেঁটে দেওয়ার জন্য এর ভেতরে রোদ্দুরটা প্রবেশ করবে। খুব ভালো করে এর ভেতরে রোদ্দুর প্রবেশ করলে গাছের গোড়াটাও খুব সুন্দর শুকনো থাকবে। আর পাতা হলুদ থেকে বাঁচতে গেলে অবশ্যই আপনাকে জল একেবারেই কম দিতে হবে। কোনো খাবার পাতার গায়ে স্প্রে করবেন না, ফাঙ্গিসাইড হোক বা কোনো ফার্টিলাইজার কখনোই পাতার গায়ে যেন না লাগে, তাহলেই কিন্তু পাতা হলুদ হয়ে যাবে। ফাঙ্গিসাইড পাউডার সর্বদাই পিটুনিয়া গাছের মাটির মধ্যে অ্যাপ্লাই করবেন। এটা করতে পারলে আপনার পিটুনিয়া গাছের পাতা আর হলুদ হবে না। দেখুন এই গাছটা কত সুন্দর গ্রোথ নিচ্ছে, কি সুন্দরভাবে ডালপালা বিস্তৃত করছে। আপনার গাছও ঠিক এই রকম হবে। এরপর যেটা আলোচনা করব সেটা হচ্ছে গাছ কিছুতেই বাড়ছে না। হ্যাঁ, অনেক বন্ধুরাই এরকম ফাইনাল টবে গাছ দেওয়ার পর তাদের গাছ একেবারেই গ্রোথলেস হয়ে যায়, অর্থাৎ একটুও বাড়ে না। এই গাছ বাড়ার জন্য আপনাকে কতগুলো টিপস অবলম্বন করতে হবে। নাম্বার ওয়ান, এই গাছ মাটি তৈরিটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। আমরা এমন কিছু মাটির মধ্যে দিয়ে ফেলবো না যে সেই মাটির মধ্যে জল কনজিউম করে থাকে। অনেকেই বেশি পরিমাণে কোকোপিট মাটির সঙ্গে মিশিয়ে দেন। কোকোপিট কিন্তু কখনোই পিটুনিয়া গাছের মাটির সাথে মেশানো যাবে না। যদি আপনারা সয়েললেসে গাছ করেন, অর্থাৎ মাটি ছাড়া গাছ করেন, সেক্ষেত্রে কিন্তু কোকোপিটের একটা উল্লেখযোগ্য ভূমিকা থাকবে। আমি খুব কয়েকদিনের মধ্যেই সয়েললেস কালচারে পিটুনিয়া গাছের পরিচর্যা নিয়ে আপনাদের কাছে আসব, দেখাবো কি করে কোকোপিট দিয়ে পিটুনিয়া গাছ সুন্দরভাবে করা যায়। কিন্তু যারা মাটিতে গাছ করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, একেবারে কোকোপিট মাটির সঙ্গে মেশাবেন না। আপনারা ভার্মি কম্পোস্ট খানিকটা মেশাতে পারেন, তাহলেই কিন্তু আপনার গাছ খুব তাড়াতাড়ি বাড়বে বন্ধুরা। নাম্বার টু, যাদের বাড়িতে রোদ্দুর পড়ে না তারা পিটুনিয়া গাছ একেবারেই করবেন না।
রোদ্দুরযুক্ত জায়গায় পিটুনিয়া গাছকে রাখতে হবে। আর যাদের বাড়িতে রোদ্দুর পড়ে না তারা নার্সারি থেকে গাছ কিনে আনবেন ফেব্রুয়ারি মাসের পর, তারপর ছায়াতে রাখবেন পিটুনিয়াগুলো। দেখবেন আপনার গাছ মার্চ এপ্রিল পর্যন্ত ফুল দেবে। কিন্তু এই শীতকালে গ্রোথের পিরিয়ডে যারা গাছ বড় করতে চান তারা কিন্তু রোদ্দুর ছাড়া পিটুনিয়া গাছ একেবারে করবেন না, ঠিক আছে? তিন নম্বর টিপস, যেটা ভীষণই ইম্পর্টেন্ট, আপনার গাছ ফাইনাল টবে বসানোর পর আপনারা গাছের ফুলগুলোকে এরকমভাবে ছিঁড়ে দেবেন। এই দেখুন আমি ছিঁড়ে দিচ্ছি, এরকম করে ছিঁড়ে দেবেন বন্ধুরা। ফুল না ছিঁড়লে কিন্তু আপনার গাছের গ্রোথ কখনোই আসবে না, ঠিক আছে? পিটুনিয়া গাছের ফুল বা কুড়ি যদি ডিসবার্ডিং করে দিতে পারি, এই দেখুন কুড়িগুলোকে আমি ডিসবার্ডিং করছি, এটা করতে পারলে এই কুড়ির গোড়া থেকে আসবে অনেকগুলো কুড়ি, আর তাতে আপনার গাছ ক্রমশ ঝাঁকড়া হয়ে উঠবে। তাই কুড়ির লোভ করবেন না। ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত সমস্ত কুড়ি, সমস্ত ফুল ছেটে দিন, আর দেখুন আপনার গাছের গ্রোথ। দেখেছেন এই গাছটা গ্রোথ নিচ্ছে কেমন? এই দেখুন একদম, এই যে ফুল আসতে দেবেন না, ফুল আসলে এরকম করে ছেটে দেবেন বন্ধুরা, কুড়ি আসলে এরকম ছেটে দেবেন। দেখুন এটা করে আপনার গাছ যদি গ্রোথ না নেয় তাহলে তার দায়ভার আমার। এইবার যেটা শিখবো আমরা সেটা হচ্ছে পিটুনিয়া গাছের গ্রোথ খুব সুন্দর বাড়াবার জন্য আমরা ঠিক কি কি খাবার অ্যাপ্লাই করব। এটা ভীষণ ইম্পর্টেন্ট। মনে রাখবেন পিটুনিয়া গাছ ইনিশিয়াল মোমেন্টে যখন আমরা দেব, এই যে যখন ফাইনাল টবে আমরা দেব, তখন সাত দিন কিন্তু আমরা এর মধ্যে কোনো খাবার দেব না। হ্যাঁ, আর গাছটা বসানোর সময় আমি বারবার বলি, সেটা হচ্ছে যে যখন আপনি গাছটা বসাচ্ছেন তখন গাছের চারদিকের যে মাটিটা থাকবে তার মধ্যে কিন্তু কোনো খাবারযুক্ত মাটি দেওয়া যাবে না। গাছটা বসানোর সময় চারদিকে আপনাকে প্লেন মাটি দিতে হবে, বা ভার্মি কম্পোস্ট মেশানো মাটি দিতে হবে, বা গোবর সার মেশানো মাটি আপনাকে দিতে হবে। কোনো খাবারযুক্ত মাটি কিন্তু গাছের চারদিকে দেওয়া যাবে না, কেননা গাছ রুট ডেভেলপমেন্ট করে ওই মাটিটাকে স্পর্শ করবে। তখন যদি বেশি খাবারের মাটি আপনি দেন তখন কিন্তু তার রুট ডেভেলপমেন্টটা ভালো মতো হবে না। তাই বেশি খাবারযুক্ত মাটি গাছের ওই যেখানে আপনি গাছটা বসাচ্ছেন তার সারাউন্ডিংয়ে দেওয়া যাবে না। আপনি খাবারযুক্ত মাটিগুলোকে পাশ দিয়ে দিন, ঠিক আছে? এই যে থালাটার পাশ দিয়ে দিন, তাহলেই কিন্তু আপনার গাছ ভালো হবে বন্ধুরা। এইবার আসুন আমরা কি কি খাবার দেব। হ্যাঁ, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। পিটুনিয়া গাছ বসানোর সাত দিনের মধ্যে কোনো খাবার দেওয়া চলবে না। সাত দিন পর থেকে আমরা খাবার দেওয়া স্টার্ট করব। কি খাবার দেব লিখে নিন। এই দেখুন, এইরকম সাবুদানা মতন দেখতে বন্ধুরা, এর নামই হচ্ছে ইউরিয়া। ভাবলে অবাক হবেন, ইউরিয়ার কেজি হচ্ছে মাত্র পনেরো থেকে কুড়ি টাকা। এই ইউরিয়া আমরা নিয়ে নেব এক লিটার জলের মধ্যে এক গ্রাম, আর তার সাথে নেব হাফ গ্রাম বারো একষট্টি শূন্য। এই দুটো ভালো করে এক লিটার জলের মধ্যে মিশিয়ে নেব। আর তার মধ্যে দেব আমরা অ্যাগ্রোমিন ম্যাক্স, এই যে মাইক্রোনিউট্রিয়েন্টটি আছে এটা, এটা নেব আমরা পয়েন্ট টু ফাইভ গ্রাম। তো এই খাবারটা ভালো করে গুলে আপনারা দুদিন পর পর গাছের গোড়ায় দিন, দেখবেন গাছ বাড়ছে একদম চোখে পড়ার মতো। দুদিন পর পর এই খাবার গাছে দিলে গাছ যখন এই রকম সুন্দরভাবে যখন সারা টব যখন এরকম ভরে যাবে, তখন কিন্তু আপনারা এটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমরা এই শূন্য বাহান্ন চৌত্রিশ এই ফার্টিলাইজারটা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম নেব, আর নেব আমরা তার সাথে Agromin Max point five gram. এই দুটো এক লিটার জলের মধ্যে মিশিয়ে আমরা তিন দিন পর পর গাছের গোড়ায় দেব মাত্র চার থেকে পাঁচবার, অর্থাৎ দু থেকে তিন সপ্তাহ। ঠিক আছে? এইটা করতে পারলেই আপনার গাছ মা হবে, আসবে প্রচুর ফুল, আসবে প্রচুর কুড়ি, এবং এই কুড়িগুলো নিয়েই কিন্তু গাছ এগিয়ে যাবে গ্রোথের দিকে। এই খাবারটা দিয়ে দেখুন আর চমক দেখুন পিটুনিয়া গাছ কিভাবে প্রচুর ফুলে ভরে ওঠে। এটা চার থেকে পাঁচবার, অর্থাৎ চার থেকে পাঁচটা ডোজ দেবার পর কিন্তু আপনারা পুরোপুরি বন্ধ করে দেবেন। বন্ধ করে দিয়ে শুধুমাত্র ডিএপি, যেটার নাম হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট, খুবই কম দাম, তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি পাওয়া যায় কিনতে, সেই ডিএপি দু গ্রাম এক লিটার জলে গুলে চার দিন পর পর সারা জীবন যতদিন গাছটা বাঁচবে দিয়ে যান বন্ধুরা গাছের গোড়ায়। দেখবেন আপনার গাছ একেবারে ফুলে ফুলে সুন্দর হয়ে উঠছে। কেমন লাগছে এরকম শর্টকাট টিপসের ভিডিও অবশ্যই লিখে জানান। আর এই রকম শর্টকাট টিপস আরও পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, follow করুন Sadher Chhad Bagan Facebook page. আমার ছাদ বাগানের পিটুনিয়া গাছের মতন আপনার ছাদ বাগানের পিটুনিয়া যদি না হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে মেসেজ করে জানান, আমি চেষ্টা করব যতটুকু শিখেছি সবটা দিয়ে আপনাদেরকে হেল্প করতে। ভালো থাকুন বন্ধুরা, ভিডিওটা শেয়ার করুন, সবাইকে গাছ করতে উদ্বুদ্ধ করুন, আর আমার পিটুনিয়া গাছের জন্য একটা লাইক অবশ্যই দেবেন। ধন্যবাদ।